আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় খামারি বন্ধুরা, আজকে আমি কথা বলবো শোল মাছ নিয়ে, যেটা খেতে শুধু সুস্বাদু নয়, বরং চাষ করেও অনেক লাভবান হওয়া যায়। শোল মাছ প্রাকৃতিকভাবে অনেক শক্ত মাছ। ছোট পুকুরে বা খাল বিলে সহজেই চাষ করা যায়। এদের রোগ কম হয় এবং খাবারও অনেক কম লাগে, আর খুব দ্রুত বড় হয়ে যায়। মাত্র 6-7 মাসে বাজারজাত করা যায় এবং দামও অনেক বেশি থাকে। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো, এই মাছগুলো সারা বছরই চাহিদা থাকে। বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় এর জনপ্রিয়তা বাড়ছে। আপনি ছোট পুকুর বা জমি ব্যবহার করে এ শোল মাছ চাষ করে লাভবান হতে পারেন। আমরা সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি থেকে স্বাস্থ্যসম্মত শোল মাছের পোনা সরবরাহ করে থাকি। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে আজই যোগাযোগ করুন এবং লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।